আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেকদিন পর আবার একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আপনাদেরকে দেখিয়েছিলাম যে কোরিয়া থেকে আনা হয়েছিল কিছু ডিম, সেখান থেকে ইনকিউবেটরের মাধ্যমে বাচ্চা ফোটানো হয়েছে। তো আপনাদেরকে সে বাচ্চাগুলো দেখিয়েছিলাম কিছুদিন আগেই, যে একটি ভিডিও আপলোড করেছিলাম সেখানে দেখিয়েছিলাম। তো আজকে দেখেন এই বাচ্চাগুলো কতটা বড় হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে বাচ্চাগুলো অনেক বড় হয়ে গেছে। তো দোয়া করবেন বাচ্চাগুলোর জন্য টিকে, যাতে করে এই উন্নত জাতের হাঁস বাংলাদেশের প্রত্যেকটা খামারি ঘরে ঘরে চলে যেতে পারে। তো আপনারা সাইডে আবার দেখতে পাচ্ছেন যে বেজিং জাতের হাঁস, এগুলোর বয়স এখনো 1.5 মাস হয়নি, অথচ এক একটার ওজন প্রায় 2 কেজি মতো হয়ে গেছে। আর এগুলোর বয়স কিন্তু আপনাদেরকে যেদিন দেখিয়েছিলাম ওদিন ছিল 7-8 দিন বয়স। তো এখন কত বয়স হবে আপনারা অনুমান করতে পারতেছেন। তো এদের আকৃতিটা দেখুন, তো খুবই সুন্দর। এগুলোর বৃদ্ধি খুব দ্রুত হচ্ছে। তো আশা করা যায় এখান থেকে একটি ভালো ফলাফল লাভ করা যাবে। আবার আমাদের এখানে ক্রস করা হচ্ছে কোরিয়ান জাতের একটি হাঁস। ওই যে ওখানে একটি বড় হাঁস দেখতে পাচ্ছেন, সেটা মূলত কোরিয়ান জাতের। আর এখানে দুইটি হাঁসই আছে বেজিং জাতের, তো এদের মধ্যে ক্রস করা হচ্ছে। তো এটারও আশানুরূপ ফল তেমন পাওয়া যাচ্ছে না, তবে পাওয়া যাবে ইনশাল্লাহ, সবাই দোয়া করবেন। তো সামনে দেখা যাক কি হয়। তো আমাদের খামার প্রসেসটা আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা যখন ক্রস করার চিন্তা ভাবনা করি তখন কিন্তু আমরা কি করি, যে ভিন্ন জাতের হাসা এবং হাসি যে থাকে সেগুলো কিন্তু আমরা ভিন্ন জাতের রাখি এবং আলাদা রাখি, যাতে করে তারা ইন্টিমেট হতে পারে। এতে করে কিন্তু ভালো ফলাফল পাওয়া যায়। তো যেহেতু এখানে ভিন্ন জাতের হাঁস, এক্ষেত্রে কোরিয়ান জাতের হাঁসা ব্যবহার করা হয়েছে, তো এটার ওজন কিন্তু অনেকটা বেশি, যার কারণে কিন্তু দেখা গেছে অনেক সময় ব্রিডিংটা ঠিকমতো হয় না বা ওজন বেশির কারণে সমস্যা হয়। তো এক্ষেত্রে ভিন্ন জাতের হাঁস যখন আপনারা রাখবেন, তো এক্ষেত্রে খেয়াল রাখবেন যেন শরীরের ওজন তেমন একটা বৃদ্ধি না পায় যখন ডিম পাড়ানোর জন্য রাখবেন। তো আপনারা হাঁসের আকৃতিগুলো দেখতে পাচ্ছেন এখানে কেমন। তো হাসিও যেমন হাঁসাও তেমন বড়, তো এরকম রাখার চেষ্টা করবেন। তো ওই পাশেও রাখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা এইভাবে পালন করতে পারেন। আর এখানে দেখেন, এই যে বললাম এখানে 1.5 মাস বয়স। তো দেখেন হাঁসগুলো কতটা সুন্দর এবং বৃদ্ধি পেয়েছে কতটা, আপনারা দেখতেই পাচ্ছেন।
তো এগুলো কিন্তু আর কিছুদিন পরেই কিন্তু জবাই করা হবে। এবং এগুলো কিন্তু আমরা কিন্তু বাইরে সেল দেই প্রায় 1000 টাকা প্লাস কেজি। যখন এটাকে মনে করেন পুড়ে, আমরা কিন্তু এখানে কিন্তু পাক করে চুলাতে পুড়ে তারপরে কিন্তু বিক্রি করি। তো সেক্ষেত্রে এক একটা হাঁসের দাম হয়ে যায় 2000 টাকা প্লাস। আর এখানে আমাদের স্যার কোরিয়া থেকে যে বাচ্চাগুলো এনেছে সে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু ওজন হয় এক একটা 3-4 কেজি 5 কেজি পর্যন্ত ওজন হয়ে যায়। তো দেখা যাক এটার ফল কেমন পাওয়া যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।